আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন গ্রুপ কাটিং এর কাজ চলছে। এটা হলো এসডিবি, নিচেরটা এসডিবি হবে আর উপরেরটা S D B joint box. S D B joint বক্সের পাইপিং এর গ্রুপ কাটার কাজ চলছে। প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অশেষ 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 ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আমাদের গ্রুপ কাটিং এর কাজ চলছে।
হাত নিয়ে দাগ জায়গা ওই জায়গা ধরতে হয়, হাতে মাঝখানে বাইরে যায়। হ্যাঁ, ওখানে তুলি পাওয়া যায় ভালো।
তো এখন গ্রুপ পোছানো শেষ, তো এখন গ্রুপ ফেলানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন হাতুড় সেনের মাধ্যম দিয়ে।
আবার পুরাই চলে আসে হাতে,
তো হাতুড় শ্রেণী দিয়ে গ্রুপ ফেলানো আসলে ভালো মেশিনের থেকেও।
মাঝখানে তুলি পরে বাড়ি লাগে,
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে দেখতে পাচ্ছেন যে গ্রুপ ফেলানো হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
মাঝখানে অভ্যেস হয়ে গেছে। একদিকে সাথে সাথে কেমন করছিস,
আর আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনুরোধ করছি, সবাই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
হাতে লাগে না যেন, সাবধানে মারিস, কেমন বাড়ি যাতে লাগে।
তো প্রিয় ভিউয়ার্স,
কেউ করতে পারবে না। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দে দে দে।
ওই কোনায় দে, ওই কোনায়, হ্যাঁ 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 কোনায়। দেখো প্লাস্টার লেভেলে যদি উঁচা না থাকে তাহলে কিন্তু প্লাস্টার হবে না ওরে। একদিক দিয়ে দিচ্ছিস আর একদিক দিয়ে খুলে যাচ্ছে।